আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখবেন, আপনাদেরকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। এই যে দুইজন মহিলাকে দেখছেন, তাদের বাতিজিকে নিয়ে আসছিল। আলহামদুলিল্লাহ তাদের বাতিজি দুই তিন দিনের ভিতরে পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। তাদের বাতিজি বরিশালের এক ছেলের সাথে টিকটকে দেখ কথা হয়েছে না, টিকটকে না কি টিকটকে সম্পর্ক হয়েছিল, ওই ছেলের জন্য পাগল হয়ে গিয়েছিল।
টিকটকে সম্পর্ক ছিল।
আর ওই ছেলে তাকে ব্ল্যাক ম্যাজিক করে, কালো জাদু করে তাকে ঘর থেকে বের করে নিয়েছিল। আর ওই মহিলা, ওই মেয়েটা সর্বদা কান্নাকাটি করত, সবসময় কান্নাকাটি করত, ওই ছেলের জন্য অস্থির অস্থির করত, পাগলের মতো ঘর থেকে বের হয়ে যেত। পরিবারের কারো কথা শুনতো না, মা বাবা, হ্যাঁ আত্মীয় স্বজন কারো কথা শুনতো না, একবার অবাধ্য হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ তারা আমার কাছে আসছে, আমি কোরআনের চিকিৎসা করছি, কোরআনের বরকতে আল্লাহ তাআলা ওই মেয়েকে পরিপূর্ণ শেফা দান করেছে। আপনারা এই মেয়ের আপন দুই চাচির কাছ থেকে শুনুন। আপনি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাতিজির সমস্যা ছিল, এরকম সমস্যা মানে ঘরের বাহিরে হওয়ার মতো, আর শুধু হুম আর কান্নাকাটা করতে বেশি, আর একটাই নাম যাইব গা, ঘরের বাহিরে যাইব গা।
ঘরের বাইরে চলে যেত ওই ছেলের জন্য।
যাইব ভালো লাগতো।
আমরা তারপরে যে হুসাইন হুসাইন মুফতি হুসাইন আহমেদের হুজুরের কাছে নিয়ে আসছি।
মুফতি হোসেন আহমদ
উনির পরামর্শে চিকিৎসায় আল্লাহ রহমতে গত তিন দিন ধরে অনেক ভালো।
এখন আর কান্নাকাটি করে না,
পুরা কমে গেছে।
না, এখন আর কান্নাকাটা করে না, আগের মতো খুশি চলতেছে, কথাবার্তা কইতাছে, এখানে এখানে ঘর
ঘর থেকে বেরো হয় না। হ্যাঁ,
না না,
থেকে আর বাইর হয় না।
এখন যে আগে যে অবাধ্য ছিল, যে পরিবারের কারো কথা শুনতো না, এখন তো শুনে না।
জি জি, আমার শুনে।
হুম, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এবার আপনি বলেন, এলার আরেক চাচির কাছ থেকে শুনেন।
আমার বাতিজিরে নিয়ে আসলাম হুজুরের কাছে। আনার পরে মনে করেন মহিলা হারি আমার বাতিজি বলতো কি, আমি যামুগা ঢাকা, যামুগা ঢাকা, যামুগা, হুম বরিশাল যামুগা, আমি ঘরে থাকতাম না, আমি চাচা বাতি বাপ কেউরে আমি চাই না, আমি ছেলেকে চাই।
বরিশাল চলে যাবো। হ্যাঁ, ওই ছেলেকে চাই। জি জি,
পরে ওই হুজুরের দ্বারা আইলাম, শুনি শুনিয়া আওয়ার পরে মনে করেন তাবিজ দিছে, এবারে নিয়ম দিছে নামাজ পড়ে পড়ে করবা, করছি সঠিকভাবে। মনে করেন তিন দিন ধরে অনেক সুস্থ, হাসি খুশি আছে, ভাতও খাইতেছে, মনে করেন আমরা গরু যাইতেছে, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
মানে এখন সবার কথা শুনতেছে আলহামদুলিল্লাহ না?
জি জি, সবাই কথা শুনতেছে, ছেলের কথা কমই বলে।
জি আলহামদুলিল্লাহ। ছেলেকে আস্তে আস্তে বলে যাবে, হ্যাঁ আস্তে আস্তে নির্ধারিত সময় এটা ঠিক হয়ে যাবে।
হুম হুম, আলহামদুলিল্লাহ আমরা অনেক উপকার পাইছি আয়েসেরা।
জি, মেয়ের জন্য দোয়া চান সবার কাছে।
হুম, আপনারা আমরা লাগে দোয়া করেন আর মেয়েটার লাগে দোয়া করেন, আমরা যেন উপকার হুজুরের কাছে পাইলাম।
তো সম্মানিত দেশবাসী, তো আপনারা তো নিজ মুখ থেকেই রোগীর মা চাচির কাছ থেকে শুনলেন। তো তারা অনেক পেরেশানি ছিল, তারা অনেক এরকম হয়রানি ছিল যে মেয়েটা নষ্ট হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সব কিছুই কোরআনের বরকত, কোরআনের উপর কিছুই না। কোরআন এমন কিছু নাই যে পারে না, সব কিছু আল্লাহর ক্ষমতা, আল্লাহর ক্ষমতায়। তবে বিশ্বাস করতে হবে। তারা বিশ্বাস করছে, ইয়াকিন করছে, নিয়ম মানছে, আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা করছি, এখন পরিপূর্ণ সুস্থ। তারা আমাকে এই যে খুশি পর্যন্ত করে গেছে যে এক হাজার টাকা আমাকে খুশি করছে, আলহামদুলিল্লাহ। এজন্য আপনারা এই জাতীয় যত সমস্যা আছে আপনারা আমার কাছে আসবেন, কোরআনে চিকিৎসা করব, আর আলহামদুলিল্লাহ আল্লাহ যদি চাহে তো সুস্থ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।